ইফতারের টেবিলে সারাদিন ক্লান্ত পরে এরকম যদি সাবুদানার ডেজার্ট থাকে আর কি লাগে, সাথে যদি এক চামচ মধু থাকে একেবারে সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. চলে আসছি নতুন একটা ডেজার্ট নিয়ে। যেহেতু এখন কিন্তু হচ্ছে রোজা, ইফতারের পরে সবাই একটু চায় ঠান্ডা ঠান্ডা, যাতে সারাদিন ক্লান্তটা দূর হয়ে যায়। এখন কিন্তু ততটা পানি পিপাসা লাগেও না আলহামদুলিল্লাহ। যাই হোক, এখানে আমি হচ্ছে এক চামচের মতো, আমার যে চামচের পরিমাণ সেটার মতো সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম পানিতে কিছুক্ষণ। এরপর হচ্ছে আমি গরম পানিতে, বলক দেওয়া পানিতে সাবুদানাটা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ একটু কালারফুল করার জন্য আমি একটু কালার ফুড কালার নিয়েছি। আপনারা এখানে চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। যাই হোক, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি ছেঁকে দিয়ে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি, চিনি আর একটু দুধ, আর লিকুইড দুধ তো অবশ্যই নেবেন। আমি হলো লিকুইড দুধটা এক সাইডে জাল করে রেখেছি এতে বাটিতে পরিমাণ মতো, আর সমস্ত উপকরণ একসাথে মিক্সড করে রেখেছি। এটা মাত্র 2 থেকে 3 মিনিট লাগে তৈরি করতে, নো ভেজাল নো দেরি, কি বলবো। আর খুবই মজাদার, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। সারাদিন ভাজা পোড়ার পর না খেয়ে যদি এরকম একটা ডেজার্ট খাওয়া যায়, মন দিল একেবারে ঠান্ডা হয়ে যাবে টেবিলে যদি থাকে। যাই হোক, এটাকে আমি জাল করে নেব আবার 2 থেকে 2 মিনিটের মতো জাল করে নেব। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু বেশি জাল দিতে হয় না, থিকনেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি জালটা অফ করে দিয়েছি। দেন আমি এটাকে এখন ঠান্ডা করার জন্য যে আগে যে সাবুদানাটা রেখে দিয়েছিলাম, অবশ্যই 1-1.5 ঘন্টার মতো ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে, লাল শাড়ি লাল দানা হয়ে গেছে, ঠিক না? যাই হোক, এখন আমি সেটার ভিতরে যেটা ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম সাবুদানার ভিতরে ঢেলে দিলাম। এখন আমি এটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। লালটার জন্য, কালারটার জন্য আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা খেতে সাবু তো সবাই, কারণ উপকারী একটা খাবার, হেলদি খাবার, এটা কিন্তু সবাই কম বেশি ছোট বাচ্চারা বড়রা সবাই কিন্তু পছন্দ করে। যাই হোক, আমার এখানে নাড়া দেওয়ার পর দেখেন কালারটা এরকম হয়েছে, একটু লাল লাল কীরকম কালার হয়েছে, ঠিক না? এখন আমি এটা পরিবেশন করার জন্য দুটো গ্লাস নিয়েছি। আপনারা চাইলে এভাবে পরিবেশন করে খেতে পারেন। আমি এটাকে ঢেলে নিব। আর এটার সাথে যদি একটু পেস্ত বাদাম বা এমনি যে নর্মাল আমরা বাদামটা খাই সেটাও দিতে পারেন। আর যদি সাথে আপনার কাছে মধু থাকে তাও দিতে পারেন। যাই হোক, আমি গ্লাসে কিন্তু পরিবেশন করে নিচ্ছি। আমার এটা আজকে হবে ইনশা, কি বলবো, খুবই মজাদার, টেস্টি, হেলদি। এটা আসলে সারাদিন ভাজা পোড়া অ্যাভয়েড করে আমরা যদি এই কমপক্ষে 2-3 মিনিট লাগে যেহেতু এটা বানাতে, এরকম একটা হেলদি ডেজার্ট বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু সারাদিন ক্লান্ত ভাবটা দূর হয়ে যায়। এখন আমি হচ্ছে আমার কাছে পেস্ত বাদামটা এটা ছিল যে কেনা প্যাকেটে পাওয়া যায়, উপরেতে দেখবেন এটা হচ্ছে চিনির একটা শিরা থাকে, সেটা গুঁড়ো করে নিয়েছি। আর একটু এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাতের কাছে যদি মধু থাকে তাহলে দিবেন। কারণ হচ্ছে একটু মিষ্টি, মিষ্টি উপরে থাকলে কিন্তু লেয়ারটা খুব ভালো লাগে। আমার কিন্তু দেখে খুব লোভ জাগছে। যাই হোক, আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন সাবুদানার এই ডেজার্টটা। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।